আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার কোরআন প্রেমিক ভাইরা, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা দ্বিতীয় ক্লাস, কোরআন শিক্ষার দ্বিতীয় ক্লাস আজকে আমরা করব। তার আগে আমরা গতকাল যে পড়েছিলাম হারকাত পড়েছিলাম, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। আশা রাখি যারা শিক্ষা কমপ্লিট করেছেন হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দুইটি দাগের উপর মাথা মেলানো থাকলে তার নাম হবে সাকিন, আর তিনটি দাগের নিচের মাথা মেলানো থাকলে তার নাম হবে তাসদিদ। আশা রাখি প্রথম দিনের এই ক্লাসটার মাধ্যমে আপনারা অনেক কিছুই শিখে গেছেন। আজকে আপনাদেরকে শেখানো হবে এই যে চিহ্নগুলো আমরা পড়লাম, এই চিহ্নগুলোর ব্যবহার, এই চিহ্নগুলো আমরা কিভাবে কোন জায়গায় কিভাবে ব্যবহার করব এটা আমরা জানবো। প্রথমে হারকাতের ব্যবহারটা আমরা জেনে নিই। হারকাতের ব্যবহারটা প্রথমে কিভাবে হবে একটু খেয়াল করেন। এটা হলো হারকাতের ব্যবহারটা যখন আমরা পড়ব, এই হারকাত এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের মধ্যে জবর আর পেশ থাকবে, অক্ষরের উপরে থাকবে। আপনারা একটু খেয়াল করবেন বিষয়টা, যে জবর আর পেশ যে আছে, জবর আর পেশ থাকবে অক্ষরের উপরে, হরফের উপরে থাকে। এই জবর আর পেশ থাকে হরফের উপরে, আর জেরটা থাকে হলো হরফের নিচে। জবর আর পেশ থাকে কোথায়? উপরে। জের থাকে কোথায়? নিচে। আবার জবর আর পেশ থাকে উপরে, জের থাকে নিচে। জবর আর পেশ থাকে অক্ষরের উপরে আর জের থাকে নিচে। আরেকটা জিনিস বলেন, জবরে আমরা বাংলায় আকারের উচ্চারণে পড়ব। জবর যখন পড়ব আমরা বাংলায় আকারের উচ্চারণে পড়ব। জবর যখন পড়া হবে তখন বাংলায় আকারের উচ্চারণ হবে। পেশে বাংলায় রুশুকার হবে, পেশে বাংলায় রুশুকার হবে। জেরে বাংলায় ঋষিকার পড়তে হবে, বাংলায় ঋষিকারের উচ্চারণ আসবে। জবরে বাংলায় আকার, জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রুশুকার। জবরে বাংলায় আকার, জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রুশুকার পড়তে হয়। তাহলে এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জবর আর পেশ থাকে অক্ষরের হরফের উপরে, জের থাকে নিচে। তাহলে জবরে বাংলায় আকার, পেশে বাংলায় রুশুকার, জেরে বাংলায় ঋষিকার। আমরা এখানে এই জিনিসগুলো ভালো করে খেয়াল করে ভিডিওটা দেখে শুনে শিখে নিব ইনশাআল্লাহ। এটা আমরা জেনে নিব। দুই নম্বরে আমরা আসি হলো, আমরা শিখেছিলাম তানবিন। এই তানবিনের মধ্যে আমরা যখন এমনিও আঞ্চলিকভাবে পড়ি, পড়তে গেলে কিন্তু আমরা পড়ি যেমন বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, এভাবে পড়ি। জান নুনের উচ্চারণ করি। এই দুই জবর দুই জের দুই পেশকে একত্রে তানবিন বলে। এই তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত আছে।
এই তানবিনের মধ্যে একটা নুন সাকিন লুকায়িত আছে। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যদি একটু প্রথম প্রথম একটু এলোমেলো মনে হবে, কিন্তু ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কিছু নেই, একবারে সহজ। বিষয়টা হলো আপনি একটু খেয়াল করবেন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখানে আমরা আরেকটা বিষয় জানবো, একটা হলো নুন সাকিন। এই যে নুন সাকিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো নুন সাকিন। এই নুন হরফের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়, এতটুকু আমরা জেনে নেই। আরেকটা কথা আপনাদেরকে বলেই দিই, যে হরফের উপরেই সাকিন থাকবে সে হরফটাকেই সাকিনওয়ালা হরফ বলা হয়। যেই হরফের উপরেই সাকিন থাকবে সেই হরফটাকে সাকিন হরফ বলা হয়। তাহলে নুনের উপরে সাকিন আছে নুন সাকিন, বার উপরে সাকিন থাকলে বা সাকিন, তার উপরে সাকিন থাকলে তা সাকিন। এক কথায় যে কয়টা হরফের উপরেই সাকিন থাকবে সেই হরফটাই সাকিনওয়ালা হরফ হবে। আবার কোন হরফের উপরে যদি তাসদিদ থাকে তাহলে ওইটা হবে তাসদিদওয়ালা হরফ। কোন হরফের উপরে তাসদিদ থাকলে সেই হরফটা হবে তাসদিদওয়ালা হরফ। কোন হরফের উপরে সাকিন থাকলে সাকিন হরফ, তাসদিদ থাকলে তাসদিদওয়ালা হরফ। এখন আপনাদেরকে যে জিনিসটা আমি বলি, আজকের ক্লাসটা একটু লং হবে, আপনারা একটু লং হইলেও জিনিসটা ভালো করে বুঝে শুনে শিক্ষাটা ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ। আগামীকাল আমরা অন্য ক্লাসে অন্য পড়ার দিকে আগাবো। তো তাহলে নুন সাকিন, নুন হরফের উপরে সাকিন থাকলে নুন সাকিন, আবার নুন সাকিনের সাথে মিলে যায় এবং পড়ার সাথে মিলে, এটা হলো তানবিন। এই তানবিনের মধ্যে যেমন আমরা পড়ি বান, আন, তান, এটার মধ্যে নুনের উচ্চারণ হয়, এটার মধ্যে তার মানে একটা নুন সাকিন লুকায়িত আছে যেটা দেখা যায় না, পড়ে নিতে হয়। এতটুকু বুঝে গেলেই হবে, আর কিছুই লাগবে না। আপনাদের এতটুকু বুঝতে পারলেই যথেষ্ট। তাহলে আমরা বুঝতে গেলাম নুন সাকিন হলো দুইটা, একটা হলো নুন হরফের উপরে সাকিন থাকলে নুন সাকিন, আবার তানবিনের মধ্যে নুন সাকিন লুকায়িত আছে। এটা হলো তানবিন আর নুন সাকিন একই উচ্চারণ হয়, তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ একই রকম হয়। কারো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝাই দেওয়া হবে। কোনো বোঝার সমস্যা হলে অবশ্যই আমাকে লক দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা বুঝলাম হারকাত পড়বো, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে নিচে। জবরে বাংলায় আকার, জেরে বাংলায় ঋষিকার, পেশে বাংলায় রুশুকার পড়তে হয়। এখন তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ একই হয়, এটার নাম তানবিন, এটা হলো নুন সাকিন। নুন হরফের উপর সাকিন হওয়ার কারণে নুন সাকিন হয়েছে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের মধ্যেও নুন সাকিনের উচ্চারণ আছে, এটাও নুন সাকিন ধরা হয়, এটাকেও নুন সাকিন ধরা হয়। দুইটা দুই রকম নাম, এটাকে বলা হয় তানবিন, এটাকে বলা হয় নুন সাকিন। এই দুইটা চলে গেল। আপনারা এই দুইটা ভালো করে বারবার সুন্দরভাবে দেখে শুনে পড়াটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে, তিন নম্বরে আমরা যাব। আমরা পড়েছিলাম সাকিন, দুইটি দাগের উপর মাথা মেলানো থাকলে তাকে সাকিন বলা হয়। দুইটি দাগের উপর মাথা মেলানো থাকলে তাকে আমরা সাকিন বলি। তো সাকিন আমরা জেনেছি। তিনটি দাগের নিচের মাথা মেলানো থাকলে তাকে বলি তাসদিদ।
তিনটি দাগের নিচের মাথা মিলানো থাকলে তাকে বলি আমরা তাসদিদ। দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন, তিনটি দাগের নিচের মাথা মিলানো থাকলে তার নাম হবে তাসদিদ। এখন বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাই, আগামীকাল আবার বোঝানো হবে, কিন্তু তারপরেও একটু বুঝিয়ে দিই। এই সাকিন এবং তাসদিদের ব্যবহারটা আপনাদেরকে একটু শিখিয়ে দিই, বুঝাই দিই, তারপরে আপনারা ভিডিওটি বারবার দেখে শিক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, সাকিন পড়ার নিয়ম কি? আমরা কোরআনুল কারীম যারা পড়তে যাই অবশ্যই সাকিন এবং তাসদিদ ছাড়া কোনোদিনও কোরআন পড়া যায় না। অবশ্যই সাকিন এবং তাসদিদের জ্ঞান তার পরিপূর্ণ থাকতে হবে, তাহলেই কোরআন পড়তে তার সহজ হবে, নয়তো না। তো বিষয়টা আপনারা খেয়াল করেন, এই সাকিন পড়বেন কিভাবে? এই সাকিনটা হয় হলো অধিকাংশ বেশিরভাগ সব জায়গাতে সাকিনটা এমন হবে, এক জবর এক জের এক পেশ সের পরে সাকিন হরফ আসে। ভালো করে খেয়াল করবেন, সাকিন হরফটা পড়ার নিয়ম হলো এক জবর এক জের এক পেশের পরে সাকিন হরফ আসে। কিন্তু আমরা এখানে পড়েছি এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। এখানে আমরা পড়েছি এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে এখানে দেখেন এক জবর এক জের এক পেশের পরে কি আসছে? সাকিন। এক জবর এক জের এক পেশের পরেই কোরআনের মধ্যে সব জায়গাতেই এক জবর এক জের এক পেশের পরেই সাকিন হবে। ভালো করে খেয়াল করেন, কোরআনে যত জায়গাতে সাকিন হরফ আসবে সকল জায়গাতেই এক জবর এক জের এক পেশের পরেই সাকিন হরফ আসবে। এক জবর এক জের এক পেশের পরেই কি আসবে? সাকিন হরফ আসবে। তাহলে এক জবর এক জের এক পেশকে কি বলে? হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি আমরা পড়েছি উপরে। তো এখানে এক জবরের পরে যখন সাকিন হরফ আসবে, এক জবরের পরে যখন সাকিন হরফ আসবে, অর্থাৎ এক জবরটাও হারকাত, এক জের হলেও হারকাত, এক পেশ হলেও হারকাত। এখানে আমরা পড়েছি এক জবরকে হারকাত বলে, এক জেরকে হারকাত বলে, এক পেশকেও হারকাত বলে। তাহলে এখানে এক জবর এক জের এক পেশ, এখানে তিনটা দিয়ে বোঝাইছে এক্সাম্পল হিসেবে, কিন্তু মূলত কোরআনের মধ্যে একসাথেই কিন্তু তিনটা একসাথে আসবে না, একটা একটা করে আসবে। হয় জবর আসতে পারে, জের আসতে পারে, অথবা পেশ আসতে পারে। হারকাতটা আসবে হারকাতের বাম পাশে, এই জবরটা এক জবর হলো হারকাত, এক জবরের বাম পাশে যদি সাকিনওয়ালা হরফ আসে, এখানে আপনাদেরকে বলেছি যে হরফের উপরে সাকিন থাকে সেই হরফটাকে সাকিনওয়ালা হরফ বলা হয়। যে হরফের উপরে সাকিন থাকে সেই হরফটাকে সাকিনওয়ালা হরফ বলা হয়। যেমন এখানে আমি দিয়ে দিলাম বা, বা দিয়ে দিয়েছি, এখানে বার উপরে সাকিন হয়েছে, তাহলে এখানে কি হয়ে গেল? বা সাকিন। তার উপরে সাকিন হলে তা সাকিন, সার উপরে সাকিন হইলে সা সাকিন। তাহলে এই এক জবর হারকাত, এক জেরো হারকাত, এক পেশো হারকাত, হারকাতের বাম পাশে প্লাসে আমরা কি পেয়েছি? সাকিনওয়ালা হরফ। ভালো করে জিনিসটা জপবেন। এক জবর এক জের এক পেশ হলো হারকাত, তিনটা তো একসাথে আসবে না, একটা করে আসবে। যে কোনো একটা আসতে পারে, জবর অথবা জের অথবা পেশ। যখন জবরের বাম পাশে সাকিনওয়ালা হরফ পাবেন, অথবা জেরের বাম পাশে সাকিনওয়ালা হরফ পাবেন, অথবা পেশের বাম পাশে সাকিনওয়ালা হরফ পাবেন, তখন এই হরফটা ডান দিকের যে জবর জের পেশ থেকে যে কোনো একটা আসছে, এটা দিয়ে ওই সাকিনওয়ালা হরফকে ধরতে হবে। এটা দিয়ে সাকিনওয়ালা হরফকে কিভাবে ধরবেন? এই যে এইভাবে, এটা যায় এটাকে ধরবে, এটা এইভাবে ধরবে। এইভাবে ধরার পরে কি হবে? এটা ধরার কারণে এই দুইটা মিলে একটা শব্দ হবে, দুইটা মিলে একটা শব্দ তৈরি হবে। সাকিনওয়ালা হরফের সাথে মিলার কারণে হারকাতের বাম পাশে সাকিন থাকার কারণে একটা আরেকটাকে ধরছে, ধরার কারণে কি হয়েছে, এখানে আপনার একটা আরেকটাকে ধরার কারণে এখানে শব্দে পরিণত হয়েছে। যেমন যদি এখানে যদি হামজা থাকতো, তা হামজা যায় বাকে ধরতো, বা এখানে যদি তা থাকতো, তা যায় বাকে ধরতো। হামজা যায় বাকে ধরলে হয়তো আব, তা যায় বাকে ধরলে হয়তো তাব, সা যায় বাকে ধরলে হয়তো সাব। এমন ভাবে আর কি প্রত্যেকটা হরফের উচ্চারণ আব, ইব, উব, এমন ভাবে যে সাকিনওয়ালা হরফকে ধরলে একটা শব্দ তৈরি হবে দুইটা মিলে, হারকাত এবং সাকিনওয়ালা হরফ মিলে যে শব্দটা তৈরি হয় এটা দুইটা মিলেই সমষ্টিগতভাবেই শব্দ তৈরি হয়। তাহলে হারকাতের বাম পাশে সাকিনওয়ালা হরফ থাকলে দুইটা একটা আরেকটাকে ধরবে, দুইটা মিলে একটা শব্দ তৈরি হবে। যেমন হামজা থাকলে হামজা বাকে ধরবে, যেমন হবে আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব। হামজার নিচে যদি জের থাকে তাহলে হামজা বা জের ইব, হামজার উপরে যদি পেশ থাকে তাহলে হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব। তাহলে হারকাতের বাম পাশে সাকিন হরফ, এক জবর হইতে পারে হারকাত, এক জেরও হতে পারে হারকাত, এক পেশও হতে পারে হারকাত। এখান দিয়ে যে কোনো একটা হরফ একটা চিহ্ন আসবে, এর বাম পাশে যদি সাকিনওয়ালা হরফ থাকে তাহলে একটা আরেকটাকে ধরে পড়তে হবে, এটাকেই বলা হয় সাকিনের ব্যবহার। এক কথায় হারকাতের বাম পাশে সাকিনওয়ালা হরফ থাকলেই একটা আরেকটার সাথে যুক্ত করে পড়তে হবে, যুক্ত করে পড়লেই দুইটা মিলে একটা শব্দ তৈরি হবে, এটাকেই বলা হয় হারকাতের বাম পাশে সাকিন হরফের ব্যবহার। তাহলে আমরা আজকে এই জিনিসটা বুঝলাম, হারকাতের বাম পাশে সাকিন হরফ কিভাবে ব্যবহার করে পড়তে হয়, আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভাবে বুঝিয়ে দেওয়া হলো ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে এই যে পড়াটা বুঝিয়ে দিলাম, আপনি জিনিসটা খেয়াল করবেন, এই যে হারকাতের বাম পাশে সাকিনওয়ালা হরফ যদি আসে, দুইটা হরফ যুক্ত করে হবে একবার পড়তে হবে, দুইটি হরফ যুক্ত করে একবার পড়তে হবে, দুইটি হরফ যুক্ত করে কয়বার হবে? একবার হবে। হারকাতের বাম পাশে সাকিনওয়ালা হরফকে ধরলেই দুইটা হরফ যুক্ত করে একবার হবে। আর যদি এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, এই হারকাতের বাম পাশে যদি তাসদিদ ওয়ালা হরফ পান, কোন হরফের উপরে যদি তাসদিদ থাকে, যেমন আপনাদেরকে একটু আমি দেখায় দিই, যেমন বার উপরে তাসদিদ আছে, বার উপরে তাসদিদ আছে, তার ডাইনে কি জবর, জবর অথবা জের অথবা পেশ আছে, যে কোনো একটা চিহ্ন থাকতে পারে, এক জবর এক জের এক পেশ থেকে তার বামে কি আছে? তাসদিদওয়ালা হরফ। যেই হরফের উপরে তাসদিদ থাকে সেই হরফটাকে তাসদিদওয়ালা হরফ বলা হয়, যেই হরফের উপরে তাসদিদ থাকে সেই হরফটাকে তাসদিদওয়ালা হরফ বলা হয়। তাহলে বার উপরে তাসদিদ আছে, তাহলে হারকাতের বাম পাশে তাসদিদওয়ালা হরফ আসছে, এখানে আসছে হারকাতের বাম পাশে সাকিনওয়ালা হরফ। সাকিনওয়ালা হরফ পাইলে আপনাকে দুইটা হরফ মিলায়া একবার পড়তে হবে, একবার পড়তে হবে। আর হারকাতের বাম পাশে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলে আপনাকে দুইটা হরফ যুক্ত করে দুইবার পড়তে হবে। দুইবার কিভাবে পড়বেন এটা আপনাদের জানানোর জন্য একটা সিস্টেম আপনাকে আমি বোঝাই যে দুইবার পড়তে হবে এইভাবে। ধরুন এখানে আছে হলো হামজা, আলিফ, হামজার উপর জবর, এই জবরটা হারকাত, হারকাতের বাম পাশে আমরা কি পাইছি? তাসদিদ আলা হরফ পাইছি। তাসদিদ আলা হরফ পাওয়ার কারণে এই হারকাতের বাম পাশে তাসদিদ আলা হরফ পাইছি, তাহলে ডান দিকের হারকাত, এই হারকাতটা দিয়ে বাকে ধরতে হবে। একবার ধরলেন, হারকাতের বাম পাশে তাসদিদ আলা হরফ পাওয়ার কারণে এই হারকাত দিয়ে জবরটা দিয়ে কাকে ধরবেন? বাকে ধরবেন। যেমন হামজা বা জবর আব, হামজা বা জবর আব, একবার ধরলেন, ধরার পরে এই তাসদিদ আলা হরফটা দুইবার পড়তে হয়। তাহলে এই বা হরফের উপরে যদি একটা জবর থাকে, খেয়াল করেন জবর থাকে, তাহলে জবর দিয়ে পড়তে হবে। যদি জের থাকে নিচে তাহলে জের দিয়ে পড়তে হবে, অথবা যদি পেশ থাকে তাহলে আপনাকে পেশ দিয়ে পড়তে হবে। পেশ থাকলে পেশ দিয়ে পড়তে হবে, জের থাকলে জের দিয়ে, জবর থাকলে জবর দিয়ে। তাহলে প্রথমবার ডান দিকের হারকাত দিয়ে ধরতে হবে, দ্বিতীয়বার যে হরফের উপরে তাসদিদ আছে সেই হরফটাকেই জের থাকলে জের দিয়ে পড়তে হবে, জবর থাকলে জবর দিয়ে, পেশ থাকলে পেশ দিয়ে পড়তে হবে সহি শুদ্ধভাবে। তাহলে এখানে কি আছে? হামজা বা জবর আব, বার উপরে যদি জবর ধরেন তাহলে বা জবর বা, আব্বা। তাহলে কয়বার হলো? দুইবার। হামজা বা জবর আব, যদি বার নিচে জের ধরেন তাহলে বা জের বি, আব্বি। যদি হামজা বা জবর আব, যদি পেশ ধরেন, জবর নাই জের নাই পেশ আছে, তাহলে বা পেশ বু, তাহলে কি হয়ে গেল? আব্বু। তাহলে হারকাতের বাম পাশে তাসদিদ হরফ থাকলে দুইবার পড়তে হবে উচ্চারণ, আর হারকাতের বাম পাশে সাকিন থাকলে একবার পড়তে হবে। কিভাবে? ধরেন এটা হলো জবর, এর নিচে আলিফ দিয়ে দিলাম হামজা, হামজা যায় বাকে ধরবে, হামজা বা জবর আব, এটা একবারই হয়ে গেল। আর এটা হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, অথবা বা জের বি, আব্বি, অথবা বা পেশ বু, আব্বু। তাহলে তাসদিদ থাকলে হবে দুইবার, সাকিন থাকলে হবে একবার। কার বাম পাশে? হারকাত। হারকাত কয়টা চিহ্নের নাম? এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ হলো হারকাত। এই তিনটা চিহ্নের নাম হলো হারকাত। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই বুঝতে পারছেন আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তো আপনারা অবশ্যই ভালো করে পড়াটাকে ঠুটস্থ করবেন, যেন পড়াগুলো সুন্দরভাবে আপনারা বলতে পারেন, পড়তে পারেন, পড়াগুলো সুন্দর হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কমেন্ট করে জানাবেন পড়াগুলো বুঝতে পারছেন কিনা।